হ্যালো গাইস, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আসলে অনেকদিন পর ফলিমারির এই মাঝখানের রাস্তাটায় আসলাম। এখানে আসলে কিন্তু খুব ভালো লাগে। এখানে শুধু রাস্তার মধ্যে আপনারা একটা গাছই দেখতে পাবেন আর একটা ব্রিজই দেখতে পাবেন। তো সেই গাছের নিচে আমি আসছি বর্তমান। আর ক্যামেরা হচ্ছে যে আমার পূর্ব দিকে যাচ্ছে, পশ্চিম দিকে দেখালে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে, কারণ সকালবেলা ছিল। সকালবেলা পূর্ব থেকে আলো ফোকাস করে পশ্চিমে ভিডিও ভালো হয়। কিন্তু যেদিন হচ্ছে যে আমার কাজ হচ্ছে উল্টাপাল্টা সব কিছু। আসলে ভিডিও করতে গেলে কিন্তু আপনাদের ক্যামেরার দিকে ফোকাস রাখতে হবে যে কোন দিকে ক্যামেরাটা ধরলে ভালো দেখা যাবে। যাই হোক, সেদিন আসছিলাম গাড়ি নিয়ে ঘোরার জন্য সকালবেলা ফলিমারি হচ্ছে যে বাগদির বাজারের ওইদিকে আসছিলাম। এসে এই রাস্তাটার এইদিকে মানে আসছিলাম আর কি। এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে যে ফলিমারির যে মধ্যবর্তী মানে শেষ প্রান্ত এটাকে বলা চলে, তারপরে কিন্তু বাগদির বাজার। সামনে সূর্য উঠতেছে আর সূর্যের মানে সূর্য আকাশের পূর্ব দিকে ওঠা, আর আমি সামনের দিকে যাচ্ছি। সামনে একটা ব্রিজ আছে ফলিমারির। আমার উদ্দেশ্য ছিল যে সকালবেলা ভিউগুলো কেমন দেখা যায় গ্রামের, আর সকালবেলা বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম রাইড করার জন্য। যাই হোক, এখানে একজন আঙ্কেলের সঙ্গে দেখা হলো, আঙ্কেলের সঙ্গে কথা বললাম। আর এখন কিন্তু আমরা যাবো ফলিমারির মধ্যবর্তী স্থানে বালিকা উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছেন। এদিকে আসলে এই রাস্তাগুলোতে বেশি একটা ঘোরাঘুরি করা হয় না। আর আমার ক্যামেরার মূল ফোকাস কিন্তু হচ্ছে যে নেওয়ার দরকার ছিল যে পূর্ব থেকে পশ্চিম দিকের ওইদিকে, মানে পশ্চিম দিকে যদি আমি ক্যামেরা নিতাম তাহলে কিন্তু এই ফুটেজগুলো আরও সুন্দর দেখা যেত। ভিডিও করার জন্য কিন্তু ক্যামেরা ধরার কিন্তু অন্যতম একটা মাধ্যম। যদি আপনি ভালো করে ক্যামেরা অ্যাঙ্গেল ধরতে না পারেন, মানে কোন দিকে ভিডিও করতে হবে দিক নির্দেশনা না জানেন, তাহলে কিন্তু আপনার ভিডিও ভালো হবে না। তো যাই হোক, আপনাদের এখন নিয়ে যেতে যাচ্ছি ফলিমারির সুন্দর একটি জায়গায়। সেই জায়গাটা হচ্ছে যে এটাকেও কিন্তু ব্রিজের পার বলে, এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ফলিমারির যে দোলাবাড়ি থাকে, আমরা দোলাবাড়ি বলি কিংবা সবুজ ক্ষেতের মাঠ বলি, সেই সবুজ ক্ষেতের মাঠের ওইদিকে যাচ্ছি। দুই পাশ দিয়ে কিন্তু রাস্তার ধারে সুপারি গাছ লাগানো, খুব একটা সুন্দর ভিউ আসে এখান থেকে। হ্যাঁ, আমি যেহেতু সূর্য সামন থেকে মানে পূর্ব দিকে, আর আমার ক্যামেরা যেহেতু পূর্ব দিকে, সেহেতু মানে ফুটেজগুলো যে আছে আমার ফুটেজটা ভালো উঠতেছে না। হ্যাঁ, এটা কিন্তু একটা শিক্ষণীয় বিষয় যারা ভিডিও করেন তাদের জন্য। আপনারা কিন্তু যেদিকে ক্যামেরা মানে আলো থাকবে, ফোকাস থাকবে, সেদিকে কিন্তু আপনারা ক্যামেরা ধরবেন। আর সূর্যের দিকে যদি ক্যামেরা ধরেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও কখনোই ভালো হবে না। এই দেখেন, আমি কিন্তু এখন আমার সূর্য পিছনে, মানে অর্থাৎ পূর্ব দিকে, আমি পশ্চিম দিকে যাচ্ছি, আর পশ্চিম দিকে হচ্ছে যে আলো ফোকাস করছে, সুতরাং পশ্চিম দিকে কিন্তু ক্যামেরাটা অনেক সুন্দর হচ্ছে যে ফুটেজগুলো তুলতে পারতেছে। এটাই বলার ছিল। আর ভিডিও করতে করতে আসলে এক্সপিরিয়েন্স হয় আর কি, এক্সপিরিয়েন্স হয়। যাই হোক, এইভাবে আপনারা ভিডিও করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিও ফুটেজ খুব ভালো হবে। ভালো থাকবেন সবাই, আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিও নিয়ে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।